আহ তো পুরো ফাটিয়ে দিয়েছি,
এইরকম স্যাবলা মারলে কেউ দেয় না।
পুরো ফাটিয়ে দিয়েছি।
এই কে কল দিচ্ছিস?
গাইস, তোমরা এটা দেখতে পাচ্ছ, এটা কি? এটাতে প্রচুর ক্যালোরি আছে।
খাওয়া
তোমরা ডিসকভারি চ্যানেল কে কে দেখেছো অবশ্যই কমেন্ট করে জানিও।
দিন
হুম, কে
রুটি বানাই দাও।
গায়ে দেখো মা কি সুন্দর করে রান্না করছে।
হ্যাঁ, রুটি বানানোর গায়ে দাও দাও দাও, পাগল হয়ে গেল, পাগল হয়ে গেল, জল পড়বে না।
হুম,
শিবুদা তাহলে ফোন
তো গায়ে ফুলকো ফুলকো লুচিয়ে।
মনে হচ্ছে তোমার লোডশেডিং হচ্ছে।
হুম
তাড়াতাড়ি বানাও, তাড়াতাড়ি বানাও। এই একদমও জাল লাগি নাই, তোরা এখানে মাথা গরম করে ফেলবো নি।
গরম না সামনে।
ওই তো জাল হয়েছে, আমি জল দিচ্ছি, আয় উঠে উঠে বানা, রুটি বানা।
হুম
বলি তো এখন গ্যাসের ওষুধ খাবো।
দেখে নাও সাইজটা।
আমার মেয়ে রুটি বানাচ্ছে, তাই টিভি ভিডিও করে মা করছে ওর বাবার দ্বারা একটু পাঠাই দে, দেখ কেমন সুন্দর রুটি বানাইছে।
হুম
মাথা টাথা ওঠে এই এই তো মেয়েরে খাওয়াচ্ছি, মেয়েরে ফোন করে খাওয়াচ্ছি। Thank you বলো।
হুম
হ্যাঁ ঠিক আছে, এই যে তোমার মেয়ে যে রুটি বানাচ্ছে, আগে তোমাকে দেখাচ্ছে, আগে তুমি দেখো, কথা না বলে। ওদিন তোমার দাদারা রুটি খাচ্ছে দাও।
হুম
এবার আরেকটা বলো, আরেকভাবে বলো, এবার বলো ওইভাবে না, এভাবে দুই হাত ধরো। ওই দেখো শুধু দুষ্টু করে। আহ এরকম কি খবর শুনবো?
হুম,
অত আমার কাছে টেনশন দিবা না দিন, আমি অত খবর টবর শুনতে পারি না। এই এই ওই যে না, এই যে স্বাভাবিক দেশের অবস্থা শোনানোর জন্য তোমার চাকরি দেওয়া আছে, স্বাভাবিক দেশের অবস্থা শোনানোর জন্য কিন্তু আমার বাড়ি
ফোন উল্টো হয়ে ধরে দেওয়া।
তো বুঝে।
হ্যাঁ, তোমার মা নতুন কাজেরা
সবাই এই খায় একটা গ্যাসের ওষুধ খাবার, মিনারেল ওয়াটার খাবার।
হয়, তাই তো আমি আমিও তো তাই করছি যে আমি তো কাজের ছাড়ি নি, তোমার মা মতন অফিসার তোমার
এক একদিন বুঝলে মা, দেখিস ওই যে দীঘা আছে না, দীঘা একজন
মানুষ হয়ে গেছে রে।
তোমার ডিম ডিম করছে বুঝলে, পোচ।
ওই দেখো,
তো এবার কি করে বলো তো, তেল ছাড়া, সেটা হলো জল গরম করছে, হ্যাঁ জল গরম করে মানে হালকা জল দিছে, মানে তেল যেটুক দেবা ওর চেয়ে একটু বেশি দিছে।
তাহলে তোমার কাছে নালিশ করি, আমি অসুস্থ তাও মোবাইল ছাড়া খাওয়ানোর চেষ্টা করতেছি, আসার পরে বাড়িতে একদিনও আমি মোবাইল দেখাইও নেই।
দেওয়ার পরে ওইখানে একটু লবণ দিছে, দিয়ে এবারটা ওই যেভাবে পোস্ট করে না ওইভাবে ডিম ছাড়ে দিছে।
আর ফিরিং খাওয়াতে গেলে মোবাইল দেয় খাবে, বাবু খাওয়াতে গেলে মোবাইল দেয় খাবে।
আর ওই জায়গা কি সুন্দর ওরকম ভাবে পোস্ট হচ্ছে।
এবার এনাকে বেশি কথা কও।
হুম।
ও আর তুই খাওয়াতে গেলি তো আটে বেড়াইনি।
আস্তে আস্তে লাগাইছো, আমি আর দৌড়াতে পারবো না।
হুম।
রুটি বানা, বাবা খাবে।
আমারে আমার একটা কিডনি বেচে দাও, তাহলে টাকা যাবে। ভালো হয়েছে, ভালো হয়েছে, ভালো হয়েছে। খালি একবার বাদ বাদ করে দাও, একবার হয়। এটা না, আমি এটা বা হাত বানাচ্ছি।
বাবাই।
আচ্ছা, অত টাকা দিয়ে কি ফোন কিনা উচিত? বিশ হাজার টাকা কই যাবো? আগের বারও তুমি আগের বারও তুমি তিরিশ হাজার টাকার ফোন কিনলে বিয়ের বছর মতো, এখন ওই তিরিশ হাজার টাকার ফোন না কিনে আমার কাছে একটা চেন বানাই দিতে কয় আনা চেন তো আমার জানো। তাই এখন বিশ হাজার টাকা একটু কিনে দাও। বিশ হাজার তুমি দশ হাজার টাকার মধ্যে কেন, আর পাঁচ হাজার টাকা থাক, আর দুই তিন হাজার টাকা বাইরে এক আনা সোনার কানেরটা বানাই দিই। দশ পনেরো হাজার টাকার মধ্যে ফোন হয় না, দশ পনেরো হাজার টাকার ফোন হয় না। আমি একটা না আমি একটা বুদ্ধি দিচ্ছি, আমি তুমি যদি শুনলে শুনলে ভালো কথা, না শুনলে যার যার দেখতে পারে। পনেরো হাজার টাকার মধ্যে ফোন কিনো, আর সাত হাজার না আট হাজার টাকা আনা আছে সোনার, ওই পাঁচ হাজার টাকা সে যাই।